কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল। আজ শনিবার সকালে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে কালীবাড়ি মোড়ে গিয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়। এতে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনাজ্জির হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আহাদ জুয়েল, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সুজিত সহ আরও অনেকে। এ সময় বক্তারা দ্রুততম সময়ের মধ্যে মুসাব্বির হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, অন্যথায় রাজপথে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
সম্পাদক মুসাব্বির ভাইকে সন্ত্রাসীরা কাপুরুষের মতো গুলি করে হত্যা করে। আমরা সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই হত্যাকাণ্ড শুধু হত্যাকাণ্ডই নয়, এই হত্যাকাণ্ডের মূল কারণটা হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করা। পাঁচ আগস্টের পর পর দেখা গেছে একটা অংশ চাচ্ছে না যে বাংলাদেশ গণতন্ত্রের পথে উত্তরণ করুক।
মুসাব্বির ভাই যিনি সতেরো বছর ঢাকাকে নেতৃত্ব দিয়েছেন, যিনি বুলেটের সামনে, গুলির সামনে ম্যাডাম জিয়া এবং তারেক রহমানের উদ্দেশ্য বাস্তবায়িত করতে গিয়ে বারবার কারাবরণ করেছেন, ওনাদের মতো ত্যাগী কর্মীদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনের কাছে বিচার চাই, প্রশাসন জানতে চাই প্রশাসন কিভাবে নীরব থাকে এইসব হত্যাকাণ্ডে। বাংলাদেশে এর আগেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটা পরিবর্তন আসবে, কিন্তু আমরা গুণগত পরিবর্তন দেখতে পাচ্ছি না।